ঘাড় ব্যথার রোগীদের এই যে এভাবে করতে গেলে ব্যথা করবে, এভাবে মাথা নিচু করলে, অথবা মাথা উপরের দিকে উঠালে ব্যথা করবে, এরকম ফুল উপরে উঠাতে গেলে ব্যথা করবে। উনি একটু ব্যথা পাচ্ছে মনে হয়, না পাচ্ছেন?
জি।
আচ্ছা, আবার এদিকে ঘুরাতে গেলে ব্যথা করবে, ব্যথা করে?
জি।
এদিকে ঘুরাতে গেলে ব্যথা করবে। এটাকে ঘাড়ের হাড্ডি ক্ষয় বলে। এদিকে ঘুরাতে গেলে ব্যথা করবে, অথবা এই কানটা ব্যথা করে?
জি।
ব্যথা করে?
জি।
এদিকে লাগাইতে গেলে ব্যথা করে। আপনি যে একটু আগে ব্যায়াম করলেন, একটু কমছে মনে হয়?
জি।
সত্যি কমছে?
জি।
ইনশাল্লাহ আপনি রেগুলার ব্যায়াম করলে সকালে একবার, রাত্রে একবার, একটানা কতদিন করবেন? 20 দিন। তারপরে সকাল প্রতিদিন একবার করে, সকালে করেন আর রাত্রে করেন। আপনি একটু দেখান তো কী কী ব্যায়াম, কয় জায়গায় দিতে হবে? নাক, এই ব্যায়াম করার প্রধান উপায় হচ্ছে নাকটা নাভি বরাবর সোজা রাখতে হবে, চোখগুলো একদম সোজা রাখতে হবে। যদি বাঁকা করে আপনি ব্যায়াম করেন তাহলে কি হবে, আপনার ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ দেখান, এখানে এখানে না, প্রথমে এখান থেকে শুরু করেন। এই যে এইটা শুরু করবেন, এটা দেখাবেন, সামনে দেখাবেন, পেছনে দেখাবেন, আর দুইটা দেখাবেন। হ্যাঁ দেখান, এই যে নাক সোজা নাভি বরাবর, চোখ সোজা চোখ বরাবর, মাথা কোনোভাবে বাঁকা করা যায়। একটু বাঁকা হয়ে গেছে নাকি আপনারটা?
হ্যাঁ, হ্যালো ইয়া।
বেশি প্রেশার দিয়ে আপনি একটু একটু বাঁকা হয়ে গেছেন, আপনি মাথা সোজা করেন।
ডাক্তার দেখায় ওই এমআরআই করাইছে যে হিয়ানের ইয়ের কাছে আইছে।
এতক্ষণ ধরে রাখছেন কেন? হ্যাঁ,
হিয়ানের পেশাব পরীক্ষা, রক্ত পরীক্ষা করে।
1 2 3, হ্যাঁ 3 4 5, এখানে একবার, এখানে একবার করে 10 বার করতে হবে।
না, বাড়িতে একবার গেছি, রিপোর্টিং লই 4টা বাজে করছি।
হ্যাঁ,
এবার অন আবার ফকিরে লোকালে আসি আরে।
এইভাবে 1 থেকে 5 পর্যন্ত গুনে একবার ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে এভাবে মোট 10 বার।
হ্যাঁ, ইয়ার ইয়ে ব্যায়ামের কথা কর, ওই হাড্ডি কি কি হয়েছে এখন দেখতে কম্পিউটার।
হ্যাঁ, পেছনে দেন হাত, দুই হাত পেছনে, দুই হাত পেছনে, আরও উপরে। হ্যাঁ হ্যাঁ, দেন এবার প্রেশার দেন।
আচ্ছা, এবার কতক্ষণে যায় আল্লাহ জানে।
এতক্ষণ ধরে রাখছেন কেন? 5 সেকেন্ড গোনার পর আপনি বুঝতেছেন? আপনি না বুঝলে তো হবে না।
জি, বুঝছি, বুঝতেছি।
হ্যাঁ দেন, এবার মাথার কপালের সামনে দেন হাত। হুম
মা আজ ইয়ে তো পারি না।
হুম, এবার এখানে দেন।
হ্যাঁ।
এই 6 জায়গা, 6 জায়গা কোনটা কোনটা দেখান তো? 6 জায়গা কোনটা কোনটা, কোনটা কোনটা 6 জায়গা? একটা হচ্ছে এখানে, একটা হচ্ছে এখানে, একটা হচ্ছে এখানে, একটা হচ্ছে এখানে, আর দুইটা, আর দুইটা, একটা হচ্ছে এখানে, একটা হচ্ছে এখানে, দুইটা, এই 6টা। প্রত্যেকটাতে একবার চাপ দিয়ে 1 থেকে 10 5 পর্যন্ত গুনে ছেড়ে দিবে, আবার 1 থেকে 5 পর্যন্ত গুনে ছেড়ে দিবে। এভাবে 10 বার 10 বার করে করবে প্রত্যেকটা 6 জায়গায় মোট 60 বার। সকালে একবার, বিকালে একবার। এভাবে করলে 15-20 দিনের মধ্যে ঘাড় ব্যথা একদম নাই হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।